হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম। যারা যারা চাচ্ছেন অনলাইন থেকে কিছু পরিমাণ টাকা ইনকাম করবেন কিছু সময় ব্যয় করে, তাদের জন্য আমি একটি দুর্দান্ত অ্যাপ্লিকেশন নিয়ে হাজির হয়েছি, যেখান থেকে অ্যাকাউন্ট খোলার সাথে সাথে পেয়ে যাবেন 500 টাকা বোনাস। সেই অ্যাপটি কোথা থেকে ডাউনলোড করবেন, সরাসরি চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন যে Taka gor। এখানে কিন্তু আমি সার্চ করেছিলাম যে Taka gor, Taka gor লিখে সার্চ করলেই সামনে চলে আসবে এক নাম্বারে অ্যাপটি, সকলেই ডাউনলোড করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন ইন্টারফেস Taka gor, সেই অ্যাপটি কিন্তু আপনি সকলেই ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করা হয়ে গেলে একটু নিচের দিকে চলে আসবেন। এখানে কিন্তু দেখা যাচ্ছে 100K+ কিন্তু ডাউনলোডার রয়েছে, এখানে 4.7 কিন্তু রেটিং দেওয়া রয়েছে। এই অ্যাপটি আমার কিন্তু ডাউনলোড করা রয়েছে, তার জন্য কিন্তু আপনাদের আর একটি কাজ করা লাগবে, সেটা হচ্ছে SKY VPN। সেই VPNটি কিন্তু আপনাদের সকলেই ডাউনলোড করা লাগবে। সেই VPNটি কিন্তু আপনি সকলেই ডাউনলোড করে নেবেন। SKY VPN আমার ফোনে চলে আসছে 4 নাম্বারে, সেই 4 নাম্বারে কিন্তু SKY VPNটি আমি ডাউনলোড করে নিলাম। ডাউনলোড করা হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস চলে আসার পরে 1 থেকে 2 সেকেন্ড লোড নেবে। লোড নেওয়া গেলে আপনাদের একটি ওপেন উপরে ক্লিক করে দেওয়া লাগবে। ওপেন উপরে ক্লিক থেকে আমি কিন্তু ব্যাগে নিয়ে এসে পড়েছি, তার জন্য আপনাদের কাছে দুঃখিত। তার জন্য কিন্তু আমি আবার অ্যাপের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করা হয়ে গেলে তারপর এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর কিন্তু আপনাদের এই VPNটি কানেক্ট হয়ে যাবে। VPNটি কানেক্ট হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনাদের যে অ্যাপটি ডাউনলোড করছিলেন সেই অ্যাপের ভিতরে আবার কিন্তু আপনি সকলেই প্রবেশ করে নেবেন। ফোনের স্ক্রিন থেকে কিন্তু সেই অ্যাপটি বাইর করে নেবেন। বাইর করা যেহেতু আছে, তারপর এরকম একটি আপনাদের ইন্টারফেস চলে আসবে। এরকম একটি ইন্টারফেস চলে আসার পর সাথে সাথে আপনাদের ফোনে যতগুলো জিমেল রয়েছে ততগুলো জিমেল কিন্তু এখানে আপনাদের সকলেই শো করবে। শো করা হয়ে গেলে ততগুলো জিমেল থেকে কিন্তু একটি জিমেল দিয়ে কিন্তু আপনি এখান থেকে একটি অ্যাকাউন্ট করে নেবেন। খোলা হয়ে গেলে দেখতে পারবেন এখানে কিন্তু 500 টাকা আপনাদের বোনাস দিবে। তারপর 505 টাকা কিন্তু আমাদের রয়েছে, 5 টাকা কিন্তু আমরা একটি কাজ করে ইনকাম করে নিয়েছি। এখানে কিন্তু আপনারা এই যে টাকা নিন, টাকা নিন বাটনের উপরে একটি ক্লিক করে দেবেন। আপনি কিন্তু এই যে টাকাটা পাইলেন সেটাকে আপনি কিভাবে নেবেন সেটাও আমি আপনাদেরকে দেখে নিতে দেখে চলে আসবেন টাকা নিন বাটন, সেটা কিন্তু এই যে দেখেন 20,000 পর্যন্ত 30,000 পর্যন্ত মানুষ কিন্তু নিতে পারে। আবার কিন্তু এখানে যদি আপনি বাইরে থেকে কাজ করেন তাহলে কিন্তু আবার ইনকাম করে নিতে পারবেন $15, $16, $17। সেভাবে কিন্তু আপনি সকলেই ডাউনলোড করে নিতে পারবেন। তারপর আপনি কি করবেন, হয়ে গেলে এখানে আপনাদের ফোন নাম্বারটি চাইবে, সেই ফোন নাম্বারটি বসিয়ে দেবেন। তারপর যত টাকা উত্তোলন করবেন তত টাকা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে হয়ে গেলেই উত্তোলনের উপরে ক্লিক করে দেবেন। তারপর কিন্তু আপনি উত্তোলনটা পেয়ে যাবেন। আমার যেহেতু 900 টাকা এখনও হয়েছে না, 2000 টাকা যেহেতু হয়েছে না, তার জন্য কিন্তু আমাদের ইনকাম করা লাগবে। সেই ইনকামের অ্যাপগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে এই অ্যাপ থেকে ইনকামও করতে পারবেন। এই যে উত্তোলন করলেন সেটা আপনি নেবেন কীভাবে, এই যে তাদের টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেই টেলিগ্রাম গ্রুপে কিন্তু আপনি সকলেই জয়েন হয়ে থাকবেন। এই যে টেলিগ্রাম গ্রুপ, সেটার উপরে আপনি সকলে একটি ট্যাপ করে দেবেন। ট্যাপ করা হয়ে গেলে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আর ডিসক্রিপশনকে কিন্তু আমাদের টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই টেলিগ্রামে কিন্তু আমাদের সকলেই জয়েন হয়ে থাকবেন। তাহলে কিন্তু এই অ্যাপের নতুন নিত্য নতুন অ্যাপের কিন্তু আপডেট পেয়ে যাবেন। আমার টেলিগ্রামে কিন্তু ডিসক্রিপশন বক্সে থেকে কিন্তু আমার টেলিগ্রামে সবাই জয়েন হয়ে থাকবেন। এখানে কিন্তু তারা এই প্রমাণগুলো রাখে যে অ্যাপ থেকে কিন্তু পেমেন্টটা তারা করে থাকে। তার জন্য কিন্তু এখানে তারা দুইটি ভাগে ভাগ করেছে, যে এখানে কিন্তু একটি গ্রুপ রয়েছে তাদের টেলিগ্রাম গ্রুপ, আর একটি কিন্তু ফেসবুক পেজ রয়েছে। এই দুটি কিন্তু পেজ রয়েছে, সেখান থেকে কিন্তু তারা এই অ্যাপের প্রমাণ কিন্তু দেখিয়ে দেয়। এখান থেকে কিন্তু আমি আপনাদেরকে প্রমাণটা দেখিয়ে দিলাম। আর কিন্তু আমার টেলিগ্রামে কিন্তু আপনি সকলেই জয়েন হয়ে থাকবেন। এই যে দেখেন আমি কিন্তু নিত্য নতুন আপডেট দিয়ে থাকি, তার জন্য কিন্তু কী করতে হবে, আমার টেলিগ্রামে আপনাদের সকলেই জয়েন হয়ে থাকতে হবে। জয়েন হয়ে থাকলে কি করা যায় যে আমার অ্যাপ থেকে কিন্তু আপনারা সকলেই ডাউনলোড করে নিতে পারবেন। তারপর আপনারা এই যে আমার ভিডিও থেকে যদি না বুঝতে পারেন, তারা কিন্তু এখানে ভিডিও দিয়ে রাখছে, সেই ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারবেন। তারপর এখানে লিডার বোর্ড রয়েছে, সেই লিডার বোর্ডে যেহেতু 100K+ কিন্তু মানুষ ডাউনলোড করে রাখছে, সেই 100K মানুষকে কিন্তু এখানে দেখাইতে পারবেন না। তারপর কিন্তু টপ লিডার 100 নাম্বার পর্যন্ত সেই মানুষগুলো কিন্তু এখানে দেখা যায়, এখানে কিন্তু হাজার হাজার মানুষ হাজার হাজার টাকা ইনকাম করছে। আপনি কিন্তু সহজ অ্যাপ থেকে যদি ইনকাম করতে চান তাহলে আপনি করেন না। এই যে একটি সহজ অ্যাপ দিলাম, সেই অ্যাপটি থেকে আপনি ডাউনলোড করে ইজিলিভাবে ইনকাম করতে পারেন। আবার কিন্তু আমাদেরকে মানুষ কমেন্ট করে যে এখান থেকে কি 100% বাই পেমেন্ট করা হয়। এখান থেকে এখন যেহেতু পেমেন্ট এটা বন্ধ রয়েছে, তারপর কিছুদিন পরে হয়তো বা চালু হতে পারে এই পেমেন্ট ওটি। আপনি কিন্তু এই 900 টাকা আপনি 1 থেকে 2 মাস পর্যন্ত ইনকাম করে নিতে পারবেন। 1 থেকে 2 মাস পর্যন্ত আপনি যদি 400 টাকা ইনকাম করেন তাহলে বোঝা যাইতেছে যে আপনি কিন্তু বিশাল পরিমাণ একটি মাসে আপনি টাকাটা ইনকাম করে নিতে পারবেন। আপনি যদি মাসে ইনকাম করেন কিছু সময় ব্যয় করে এক মাসে যদি 900 টাকা ইনকাম করেন তাহলে কি হয়, আপনি কিন্তু এক মাসে 900 টাকা আপনাদেরকে কে দেয়? এই অ্যাপ থেকে যদি আপনি এক মাস কাজ করেন তাহলে কিন্তু এক মাসে কিন্তু আপনি 900 টাকা পেয়ে যাচ্ছেন। আবার যদি বেশি সময় দিতে পারেন তাহলে কিন্তু বেশি কাজ করতে পারবেন। আমি কিন্তু আপনাদের ফোনের স্ক্রিনে কিন্তু কাজগুলো দেখাইতেছি, সেই কাজগুলোও কিন্তু আপনি শিখে রাখবেন। শিখে রাখলে কি হয় যে আপনি কিন্তু সহজ অ্যাপ থেকে কিন্তু অনেকেই আপনি যে অনেকেই কিন্তু আপনি ভিডিও দেখায় যে জোয়ার অ্যাপ থেকে কিন্তু আপনাদের আগে ডিসক্রিপশনে এটা ওটা অনেক করা লাগে। এখান থেকে কিন্তু আপনাদের কোনো টাকা সাইন আপ করতে হবে না, কোনো টাকা ডিপোজিট করতে হবে না, আপনি কিন্তু সহজেই ইনকাম করতে পারবেন। আবার যদি আপনারা এই অ্যাপ থেকে না ভালো লাগে, এই অ্যাপ যদি আপনাদের না ভালো লাগে তাহলে আমি জোর করতেছি না যে আপনারা কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের এই অ্যাপটি ডাউনলোড করার কোনো দরকার নাই। যারা চাচ্ছেন যে ফ্রিতে কিছু পরিমাণ টাকা ইনকাম করবেন কোনো ইনভেস্ট ছাড়া, তাদের জন্য কিন্তু আমি এই অ্যাপটি নিয়ে এসে পড়েছি। এই অ্যাপটি থেকে কিন্তু আপনি সকলেই ডাউনলোড করে নেবেন। তারপর এই যে দেখেন আমরা কিন্তু এখান থেকে 100% কিন্তু পেমেন্টটা পেয়ে যাব। আবার কিন্তু 100% পাই কিনা সেটাও কিন্তু গ্যারান্টি দিতে পারি না। আমি যেহেতু এই অ্যাপ নিয়ে ভিডিও করতেছি, এখান থেকে যদি তারা চায় যে পেমেন্ট করবে তাহলে তারা পেমেন্ট করবে, আর যদি না চায় তাহলে কিন্তু তারা পেমেন্ট করবে না। আমার যতটুকু সম্ভব ততটুকু কিন্তু আপনাদেরকে আমি বলে থাকি। এখান থেকে পেমেন্ট করা হয়, কিছু মানুষকে করা হয় যারা একদম রিয়েলভাবে এই অ্যাপ থেকে কাজ করে। আপনি যদি রিয়েলভাবে কাজ করেন তাহলে কিন্তু আপনি এই অ্যাপ থেকে আপনি মাস পরিমাণ একটি বিশাল অঙ্কের টাকা কামিয়ে নিতে পারবেন। তার জন্য কি হয় যে আপনারা কিন্তু সহজ অ্যাপগুলো খুঁজে পান না, তার জন্য আমি আপনাদের Taka gor একটি অ্যাপ নিয়ে এসে পড়েছি। সেই অ্যাপ থেকে আপনি কিন্তু সকলেই ডাউনলোড করে আপনি ইনকাম করে, তারা একটি সুযোগ দিয়েছে, সেই সুযোগ কিন্তু কাজে লাগিয়ে ইনকাম করতে পারবেন। এখানে কিন্তু অসংখ্য অসংখ্য কাজ দেখাই দিতে আমি ফোন স্ক্রিনে, সেই ফোন স্ক্রিনের কাজগুলো আপনি মনোযোগ দিয়ে দেখেন। এই যে দেখেন এখানে কিন্তু একটি কাজ করলে পেয়ে যাবো 25 পয়সা। এই যে অনলাইন দেখে টাকা, সেটার উপরে ক্লিক করলেই এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে 69 সেকেন্ড আপনাদের ওয়েট করা লাগবে। 69 সেকেন্ড এখানে ওয়েট করে কিন্তু আপনাদের যে সরাসরি টাকাটা, সেই টাকাটা কিন্তু আপনারা ইজিলি নিতে পারবেন। ইজিলি না নিতে পারলে কিন্তু আপনারা অনেক ভিডিও দেখেন যে এই যে জোয়ার অ্যাপ, আপনি কিন্তু টাকা ডিপোজিট করা লাগে, এটা কিন্তু আমি এখানে কোনো টাকা ডিপোজিট করা লাগবে না, এখান থেকে কিন্তু তারা উল্টে আপনাদেরকে টাকাটা দিবে। আপনি এখানে কিন্তু টাকা কোনো রকম একটা টাকাও কিন্তু ডিপোজিট করা লাগবে না। আপনি কী করবেন, প্লে স্টোর থেকে একটি অ্যাপ ডাউনলোড করবেন Taka gor, আর একটি অ্যাপ ডাউনলোড করবেন SKY VPN। সেই VPN আর অ্যাপটি যদি আপনার ফোনে থাকে তাহলেই কিন্তু আপনি বিশাল পরিমাণ টাকা ইনকাম করে নিতে পারবেন মাস শেষে। তারপর আপনাদেরকে কিন্তু আমি অসংখ্য অসংখ্য কাজ দেখাইতেছি, আপনারা কিন্তু কাজগুলো দেখে নেবেন। আর আমার টেলিগ্রামে এখনও যারা জয়েন হন নাই, ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার টেলিগ্রামের গ্রুপের লিঙ্ক দেওয়া রয়েছে, সেই টেলিগ্রামে কিন্তু সকলেই জয়েন হয়ে থাকেন। এই অ্যাপ থেকে যারা পেমেন্ট পান না তাদের কিন্তু আমি টেলিগ্রামে নিয়ে থাকি। আর যারা এই অ্যাপের সম্পর্কে আমার কমেন্ট বক্সে খারাপ খারাপ কমেন্ট করেন তাদেরকে বলতে চাই, আপনাদের কাজ করার কোনো রকম দরকার নাই, আপনাদের ইনকাম করার কোনো রকম দরকার নাই। আমার যে ভাই ও বোনেরা টাকা ইনকাম করতে পারবে তারাই কিন্তু এই অ্যাপ থেকে টাকা ইনকাম করতে পারবে। আপনাদের টাকা ইনকাম করার দরকার নাই, আপনাদের ভিডিও দেখারও দরকার নাই। যারা টাকা ইনকাম করতে চান, যারা এই ইউটিউবে ঘাটাঘাটি করেন যে টাকা ইনকাম করবো কীভাবে, অনলাইন থেকে টাকা, এই ভিডিও দেখে টাকা, আপনি কিন্তু এভাবে কিন্তু আরও কিন্তু আমি অ্যাপ নিয়ে থাকি, সেই অ্যাপ দিয়ে থাকি। আপনি যদি চান তাহলে কিন্তু আমি সেগুলো দেখিয়ে দিব। আর আমার আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর টেলিগ্রামে কিন্তু সকলেই জয়েন হয়ে থাকবেন। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে বন্ধুদের কাছে শেয়ার করবেন। আর Taka gor অ্যাপ থেকে সবাই ডাউনলোড।